তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই ফিলোসফি এইচএস উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের এখন শেয়ার করছি হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান ও মূর্তি। এই যে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান ও মূর্তি, এই যে টিকা ফোর ফোর ফোর, ঠিক আছে, ফোর প্লাস ফোর। তো পরীক্ষায় কিন্তু দুটো টিকা আসবে, আশা করি বুঝতে পেরেছো এটা কোন কোন অধ্যায় থেকে। তো যারা মুখস্থ করনি, আমি পরীক্ষার আগে তোমাদের কিন্তু মনে করিয়ে দিচ্ছি, আমি কিন্তু এগুলো শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো যারা মুখস্থ করনি ফটাফট মুখস্থ করে অবশ্যই কিন্তু এই অধ্যায় থেকে, যাদের লজিক সমস্যা, নিরপেক্ষ ন্যায় থেকে যারা লজিক কোনো মতেই পারছো না বা মনে মনে ভেবে নিয়েছো আমি লজিক করবই না, তাদের জন্য এই টিকাগুলো অবশ্যই পড়তে হবে, না হলে কিন্তু বিপদে অবশ্যই পড়বে, ঠিক আছে। মনে রাখবে পাঁচ পাঁচটা চল্লিশ, পাঁচটা নোট কিন্তু লিখতে হবে। তো আমার ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নিরপেক্ষ ন্যায় থেকে এই টিকাগুলো অবশ্যই পড়তে হবে। অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি আমি তো এখন এখন আমি তোমাদের শেয়ার করছি যেটা। আর এই যে নিরপেক্ষ ন্যায়, চারিপদ ঘড়ি দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, এগুলো পড়লে তোমার আর কোনো চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আমি ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, ফটাফট যারা মুখস্থ করনি আমি তোমাদের মনে করিয়ে দিলাম, হ্যাঁ, ফটাফট কিন্তু তোমরা এগুলো পড়ে নেবে। আর আমি কিন্তু এগুলো সমস্ত নোট কিন্তু শেয়ার করেছি, হ্যাঁ, প্রত্যেকটা অধ্যায় যুক্তি থেকে আরও মধ্যে বারোটা অধ্যায় কমপ্লিট সুন্দর করে প্লে লিস্টে সাজানো আছে। কোন অধ্যায় নোটস আর ঘুরিয়ে আসবে, কোন অধ্যায় লজিক ঘুরিয়ে আসবে, কোন লজিকটা অন্যরকমভাবে হতে পারে, লজিকের নিয়ম থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ সমস্ত কিছু প্রত্যেকটা অধ্যায় যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। তাই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট যদি রেজাল্ট করতে হয় তো প্লিজ পরীক্ষার আগে অবশ্যই তোমার যে অধ্যায় প্রবলেম প্লে লিস্টে গিয়ে সেই অধ্যায়টা সিলেক্ট করে ওখানে যা যা ক্লাস করার পুরোটা দু হাজার চব্বিশ সালেরই ক্লাস। এই চ্যানেলটা ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে দু হাজার চব্বিশ সালের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ কোর্স সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট। তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে প্লিজ হচ্ছে ক্লাসগুলো একবার অবশ্যই করে যাবে, আর প্লিজ শেয়ার করবে যাদেরকে যাদের টিউশন দরকার, প্লিজ শেয়ার করবে, ঠিক আছে। তো ফটাফট তোমরা দেখে নাও, আমি কিন্তু মুখস্থ করে আগে নিয়ম মানে বুঝিয়ে দিয়েছি, ফটাফট তোমরা মুখস্থ করো, বাকি টিকাগুলো তোমরা দেখে নেবে যারা মুখস্থ করনি, দেখে নাও। নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, দেখো ন্যায়ের দুটি আশ্রয়বাক্যে হেতুপদের বিভিন্ন প্রকার অবস্থানের ফলে ন্যায়ের যে বিভিন্ন আকার পাওয়া যায় সেই আকারকে ন্যায়ের সংস্থান বলে। দাঁড়ি। সংস্থান চার প্রকার, সেগুলি নিম্নে উল্লেখ করা হলো। প্রথম সংস্থান, প্রথম সংস্থানে হেতুপদ সাধ্য আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে এবং পক্ষ আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকে। যেমন দাঁড়ি, যেমন এটা একটা উদাহরণ দিতে হবে, এ সকল এম হয় পি, এ সকল এস হয় এম, এ সকল এস হয় পি। এগুলো লজিকের ক্ষেত্রে আমি বুঝিয়েছি, ঠিক আছে, কিন্তু এখন যেহেতু টিকা হিসেবে তোমাদের এগুলো মুখস্থ করতেই হবে। আর এই ছবিটা দিতে হবে। এটা হলো প্রথম সংস্থান। দ্বিতীয় সংস্থান, এগুলো আমি আগেই বুঝিয়ে দিয়েছি, তো এখন বোঝানোর সময় নেই, বুঝতে হলে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় সিলেক্ট করে এই টিকাগুলো দেখে নেবে, ঠিক আছে। দ্বিতীয় সংস্থান, দ্বিতীয় সংস্থান দ্বিতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকে, দাঁড়ি। যেমন এটা একটা উদাহরণ দিতে হবে, ই কোনো পি নয় এম, এ সকল এস হয় এম, ই কোনো এস নয় পি। এগুলো কীভাবে হয় সেগুলো সব লজিকের ক্লাস, কিন্তু যেহেতু এটা টিকা হিসাবে তাহলে তোমাদের এগুলো মুখস্থ করতে হবে এইভাবে। এই ছবিটা দিতে হবে দ্বিতীয় সংস্থানে।
নেক্সট তৃতীয় সংস্থান। তৃতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে দাঁড়ি। যেমন এটা একটা ছবি দিয়ে এইভাবে দিতে লিখতে হবে, আই কোনো কোনো এম হয় পি এ সকল এম হয় এস আই, অতএব আই কোনো কোনো এস হয় পি, এরকম একটা ছবি দিতে হবে। তৃতীয় সংস্থান। চতুর্থ সংস্থান, চতুর্থ সংস্থানে হেতুপদ প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে দাঁড়ি। যেমন এ সকল পি হয় এম, ই কোনো এম নয় এস, অতএব ই কোনো এস নয় পি, এরকম একটা ছবি ছবি দিতে লাগবে। তো এটা হচ্ছে নিরপেক্ষণের সংস্থান ফোর মার্কের, ঠিক আছে। তো আরেকটা আরেকটা টিকা তোমরা দেখে নাও, নিরপেক্ষণের মূর্তি। ন্যায়ের বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে বিভিন্ন আকার হয় তাকেই সাধারণভাবে মূর্তি বলা হয় দাঁড়ি। সাধারণ অর্থে মূর্তির মোট সংখ্যা চৌষট্টি, সিক্সটি ফোর, কিন্তু ব্যাপক অর্থে মূর্তির মোট সংখ্যা দুশো ছাপান্ন দাঁড়ি। সংকীর্ণ অর্থে মূর্তি বলতে কেবলমাত্র ন্যায়ের বৈধ আকারগুলিকেই বোঝানো হয় দাঁড়ি। ন্যায়ের চারটি সংস্থানে মোট দুশো ছাপ্পান্নটি মূর্তির মধ্যে বৈধ মূর্তি মাত্র উনিশটি দাঁড়ি, যেগুলি ন্যায়ের নিয়মসম্মত। বাকি ন্যায়ের সমস্ত মূর্তি অবৈধ। কাজেই সংকীর্ণ অর্থে চারটি সংস্থানে মোট উনিশটি মূর্তি পাওয়া যায় দাঁড়ি। একটা কথা বলছি, এই যে এই টিকাগুলো শুধু তুমি লজিক লজিক যদি তুমি করো না ঠিক আছে, কিন্তু লজিকের ক্ষেত্রেও লাগবে, এই যে টিকাগুলো লাগবে। কেন? কারণ এই যে ন্যায়ের সংস্থান ও মূর্তি লজিকের ক্ষেত্রে লাগে, যারা লজিক করছো তাদেরকে আবার এটা লাগবেই, কোনোটাই বাদ দেওয়া। পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে লজিক করতে গেলে সবই লাগবে। আবার এখান থেকে এই যে ছোটো ছোটো প্রশ্নগুলো দেখছো, এগুলো আবার শর্ট প্রশ্নে চলে আসবে। তো প্রত্যেকটা অধ্যায় যা যা লেখানো হয়েছে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে যা যা লেখানো হয়েছে সেগুলো অবশ্যই একবার পড়ে যাবে। প্রথম সংস্থানে চারটি, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। বারবারা থেকে এ, সিলারেন থেকে ইএই, ডেরিয়াই থেকে এ I I, ফেরিও থেকে ইআইও। দ্বিতীয় সংস্থানে চারটি, কি কি? সিসারি, ক্যামিস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো। সিসারি থেকে ইএই, এ ই, ইআইও, এও। তৃতীয় সংস্থানে ছয়টি মূর্তি, ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকার্ডো, ফেরিসন। A I, I I, A I, E A O, O A O, E I O. চতুর্থ সংস্থানে পাঁচটি, ব্রামান্টিপ, ক্যামিনিস, ডিমারিস, ফেসাবো, ফ্রেসিসন। তো ব্রামান্টিপ থেকে এ আই, ক্যামিনিস থেকে এ ই, ডিমারিস থেকে I A I, ফেসাবো থেকে ই এ ও, আর হচ্ছে ফ্রেসিসন থেকে ই I O. তো এই হলো তোমাদের নিরপেক্ষণের সংস্থান ও মূর্তি, নিরপেক্ষণের সংস্থান ও নিরপেক্ষণের মূর্তি টিকা ফোর প্লাস ফোর। বাকি টিকাগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। আজকে প্রচুর ক্লাস করাবো, লজিক ক্লাস থেকে শুরু করে সবই করাবো। তো রিমাইন্ড করে দিলাম, যারা মুখস্থ করনি, এইভাবে প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় যা যা লিখে দিয়েছি ইউটিউবের প্রথম ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হলে এমসিকিউ, এসিকিউ, লজিক নোট প্রত্যেকটা অধ্যায় যা যা করানো হয়েছে সম্পূর্ণ সিলেবাস, কোন অধ্যায় থেকে লজিক ঘুরিয়ে আসতে পারে, কোন অধ্যায় এমসিকিউ ঘুরিয়ে আসতে পারে, প্রত্যেকটা অধ্যায় সেই অধ্যায়ের ভিডিও পাবে।
সুন্দর করে বারোটা অধ্যায় সাজানো আছে প্লেলিস্টে, সুন্দর করে একদম খাতার মতো সুন্দর করে। তো কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, সমস্ত রকমভাবে নিয়ম করানো হয়েছে। পরীক্ষার প্রশ্ন আসবে, এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিক হোক, নোটস হোক, আসবে। আর আমি লেখাইনি বা করাইনি, বুঝাইনি, এটা হতে পারে না। তাই হান্ড্রেড পার্সেন্ট প্লিজ ক্লাসগুলো একবার পরীক্ষার অবশ্যই করবে, আর প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে টিউশন দরকার।